বন্ধুরা, অবশেষে সেই ধলটিতে চলে আসলাম। দেখতে থাকুন, এই ধলগুলি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওই যে বড় গাছগুলি দেখছেন, ওই বড় গাছের পরে এই মাঝখানে এরকম একটা জায়গা, ফাঁকা জায়গা থাকে। ফাঁকা জায়গাতে ছোট ছোট গাছ, গাছগুলি বড় নয়। একটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে গরান গাছ বলা হয়। এই যে দেখুন বন্ধুরা, এটাকে গরান বলা হয়। এর ফলগুলি হয়েছে দেখুন কেমন, কত সুন্দর লাগছে না বন্ধুরা? ফলগুলি দেখুন, দেখুন এই ফল যখন পাকবে পড়ে আবার এভাবে গাছ তৈরি হবে। দেখতে থাকুন বন্ধুরা, দেখুন কত সুন্দর জায়গা এটা। চারিদিকে কিন্তু বড় গাছ, দেখুন মাঝখানে একটা ছোট ফাঁকা জায়গা দেখুন, ছোট নয় বড়, অনেক বড় ফাঁকা জায়গা দেখুন। আমরা এখন জলের মধ্যে হাঁটছি, কিন্তু এখানে জোয়ারে জল উঠে গেছে, আবার ভাটা হয়ে গেলে এটা শুকনো হয়ে যায়। দেখতে থাকুন আপনারা, দেখুন কতটা জায়গা ঘিরে ফাঁকা, দেখুন কতটা জায়গা ঘিরে ফাঁকা। সুন্দরবন তো সুন্দরবন, আপনারা সুন্দরবনে আসলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। তাই আমি তো নিজেকে গর্ববোধ করি, আমি সুন্দরবনে জন্মগ্রহণ করেছি। বন্ধুরা দেখুন, এই এক ধরনের গোরান গাছ। আপনাদের কাছে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সুন্দরবনের যে সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো বলে। এই বন্ধুরা, অবশেষে সেই ধলটিতে চলে আসলাম। দেখতে থাকুন, এই ধলগুলি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওই যে বড় গাছগুলি দেখছেন, ওই বড় গাছের পরে এই মাঝখানে এরকম একটা জায়গা, ফাঁকা জায়গা থাকে। ফাঁকা জায়গাতে ছোট ছোট গাছ, গাছগুলি বড় নয়। একটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে গরান গাছ বলা হয়। এই যে দেখুন বন্ধুরা, এটাকে গরান বলা হয়। এর ফলগুলি হয়েছে দেখুন কেমন, কত সুন্দর লাগছে না বন্ধুরা? ফলগুলি দেখুন, দেখুন এই ফল যখন পাকবে পড়ে আবার এভাবে গাছ তৈরি হবে। দেখতে থাকুন বন্ধুরা, দেখুন কত সুন্দর জায়গা এটা। চারিদিকে কিন্তু বড় গাছ, দেখুন মাঝখানে একটা ছোট্ট ফাঁকা জায়গা দেখুন, ছোট নয় বড়, অনেক বড় ফাঁকা জায়গা দেখুন। আমরা এখন জলের মধ্যে হাঁটছি, কিন্তু এখানে জোয়ারে জল উঠে গেছে, আবার ভাটা হয়ে গেলে এটা শুকনো হয়ে যায়। দেখতে থাকুন আপনারা, দেখুন কতটা জায়গা ঘিরে ফাঁকা, দেখুন কতটা জায়গা ঘিরে ফাঁকা। সুন্দরবন তো সুন্দরবন, আপনারা সুন্দরবনে আসলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। তাই আমি তো নিজেকে গর্ববোধ করি, আমি সুন্দরবনে জন্মগ্রহণ করেছি। বন্ধুরা দেখুন, এই এক ধরনের গোরান গাছ।